আজকে যেগুলো শিলান্যাস করা হয়েছে, আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্র 9 কোটি 36 লক্ষ টাকা দেয়া হলো। কালচিনি ফালাকাটা ব্লকে রাস্তা নির্মাণের জন্য 5 কোটি 57 লক্ষ টাকা দেয়া হলো। সৌর বিদ্যুৎ প্রকল্প অগভীর নলকূপ তৈরি করা হচ্ছে। এছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র, বিদ্যালয়, রাস্তাঘাট, নানা রকম জল প্রকল্প, বাংলার বাড়ি ইতিমধ্যেই আমরা 12 লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন। তাহলে 12 লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও 16 লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী 1 বছর 1.5 বছরের মধ্যে আরও 16 লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব। आप लोगों ने समझा कि बांग्ला का बाड़ी जो हमने बनाया, 12 लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा। और जो 16 लाख लोग है उसको अभी बाकी है, उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में, सेकेंड फेज मिल जाएगा 26 का जून में, और इसका बाद अगर कुछ रहेगा तो वो भी हम फेस टू फेस हम देख के इंक्वायरी करके हम कर देंगे। आप चिंता मत करो, सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं। মনে রাখবেন, ইজ্জতের সাথে লড়াই করি, সম্মানের সাথে লড়াই করি, তাই বাংলার বাড়ি আপনারা পাবেন, চিন্তা করবেন না। আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি। এখন চা বাগানে পাট্টা দিচ্ছি, हम पट्टा दे रहा है, और पट्टा का बाद घर निर्माण करने के लिए और भी चाय बागान मजदूर को हम 1,20,000 रुपया दे रहा है। आपका पट्टा भी मिल जाएगा, घर भी मिल जाएगा। बहुत सारे चाय बागान खुल गया, आने वाला दिन और भी खुलेगा।
আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জয়প্রকাশ টপ্পকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন। অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, बहुत बहुत प्रणाम है आप लोग को, बहुत बहुत धन्यवाद है। जयगाई गांव में कुछ महिला मेरे को बोल रहा था कि उसको उधर में नोटिस गया है कोई तोड़फोड़ करने के लिए, कोई डिमोलिशन के लिए। मैंने गंगा शर्मा है जो बोर्ड का चेयरमैन और जिला शासक भी है, एसपी भी है, मैं सीएस को भी बताया कोई लोगों को उच्छेद करना हमारा काम नहीं है, हम एविक्शन नहीं करेंगे, हम दूसरा रास्ता सोचेंगे। আমি আপনাদের বলি, আমরা উত্তরবঙ্গ জেলায় বিশেষ করে আমরা অনেক টাকা খরচ করেছি। আমরা 13 লক্ষ, আমরা বিশেষ করে 1,64,000 কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে। এটা মাথায় রাখবেন। একেবারে মালদা ডিভিশন, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা, নতুন মহকুমা মিরিক, নতুন block Lava Pedong, Uttarkanya, Siliguri police commissionerate, Biswa Bangla Shilpihat, Bengal safari, Bhutan Bangladesh Asian highway 48, Nepal Bangladesh Asian highway 2, heritage town Cooch Behar, Joyee সেতু, নতুন মেডিকেল কলেজ, বিমানবন্দর, চ্যাংড়াবান্ধা ডেভেলপমেন্ট অথরিটি, জলপাইগুড়িতে নতুন ধূপগুড়ি মহকুমা, নতুন ব্লক বানারহাট ও কান্তি, নতুন মেডিকেল কলেজ, কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ, বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন জলপাইগুড়িতে, গাজলডোবাতে ভোরের আলো ইকো ট্যুরিজম প্রকল্প, দার্জিলিংয়ে গড়ে তোলা হয়েছে Lamahatta eco park, Darjeeling hill university ও প্রেসিডেন্সি বিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। तपाई हारू कस्तु हुनुहुन्छ रामछो, आप लोगों को लिए भी मैंने बहुत बहुत काम कर रहा है। पीने का पानी के लिए जल स्वप्न प्रकल्प মনে রাখবেন, हम काम कर रहे हैं। 3,65,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে 488 কোটি টাকা খরচ করে কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই 2,07,000 বাড়িতে কানেকশন দিয়ে দেওয়া হয়েছে।